কেউ কি কখনো ভেবেছিল ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে ঝড় তুলবে দুর্বল দেশ বাংলাদেশ? যে ঝড়ে লণ্ডভণ্ড হবে টি-20 দানব খ্যাত চ্যাম্পিয়ন মাইটি ওয়েস্ট ইন্ডিজ, হবে 3-0 ব্যবধানে বাংলা ওয়াশ। এমনই অসম্ভবকে সম্ভব করেছে বাংলার টাইগাররা। বিজয়ের মাসে এজন্য এক অন্যরকম টাইগার। ওয়েস্ট ইন্ডিজকে নিয়ে ছেলে খেলা করল জাকির, শামীম, মাহাদি, তাসকিন, সৌম্যরা। ফলাফল প্রথমবারের মতো ওয়েস্ট ইন্ডিজকে তাদের এই দেশে আসমান থেকে মাটিতে নামিয়ে 3-0 ব্যবধানে সিরিজ জয়। এদিন টসে জিতে আগে ব্যাট করতে নামে বাংলাদেশ। শুরু থেকে পারভেজ হাসান ইমন আক্রমণাত্মক ক্রিকেট খেলে পাওয়ার প্লেতে তুলে সর্বোচ্চ 54 রান। পারভেজ হাসান ইমন ফিরে গেলেও বাংলাদেশ দল তাদের রানের চাকা সচল রাখে। জাকির হাসান ব্যাটে নেমেই ঝড়ো 41 বলে করে 72 রানের ইনিংস। বাংলাদেশ সংগ্রহ করে 20 ওভারে সর্বোচ্চ 189 রান। যেই মাঠে বোলিং পিচ ছিল সেই মাঠে আগের ম্যাচে 129 রান করে জিতে বাংলাদেশ। এদিন 189 রানের পাহাড় সমান রানের লক্ষ্যে যখন ব্যাট করতে নামে ওয়েস্ট ইন্ডিজ, শুরুতেই তারা ঝরে পড়ে তাসের ঘরের মতো। মাহাদির বোলিং তোপে এদিনও দাঁড়াতে পারেনি ওয়েস্ট ইন্ডিজের কোনো ব্যাটার। পরবর্তীতে তাসকিনদের বোলিং তোপে গুড়িয়ে যায় ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং লাইন। ফলাফল 80 রানের বিরাট ব্যবধানে জিতে বাংলাদেশ। 3-0 ব্যবধানে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে তাদের এই মাটিতে সিরিজ জয় বাংলাদেশের। বিজয়ের মাসে এ যেন এক অন্যরকম টাইগার, এক অন্যরকম বাংলাদেশ, যে বাংলাদেশ সম্ভাবনা।